হুমায়ুন আহমেদ বাংলাদেশের নন্দিত লেখক, পাঠকপ্রিয় লেখক। শুধু বাংলাদেশ নয়, ওপার বাংলায় তিনি খুব জনপ্রিয়। শুধু ওপার বাংলা নয়, পৃথিবীর যে প্রান্তে বাংলা ভাষার মানুষ আছেন সেখানে হুমায়ুন আহমেদের বই আছে। ধরুন কোনো একটি বাড়িতে অল্প কয়েকটি বই আছে কিংবা অনেক বই আছে, সেখানে হুমায়ুন আহমেদের বই অবশ্যই আছে। আপনি কোনো জেলা শহরে গেলেন, কোনো বইয়ের দোকানে ঢুকলেন, অল্প কয়েকটি বই আছে, সেখানে হুমায়ুন আহমেদের বই আছে, কিংবা অসংখ্য বই আছে, হুমায়ুন আহমেদ সেখানে আছে। তার মানে তিনি এমন একজন লেখক, নন্দিত লেখক, পাঠকপ্রিয় লেখক, যে বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো পাঠাগারে যাবেন, লাইব্রেরিতে যাবেন, হুমায়ুন আহমেদের বই পাবেন কি পাবেনই। দেশে বিদেশে প্রবাসে যেখানে বাংলাদেশের মানুষ আছে তার বাসায় একটি যদি বই থাকে কিংবা অসংখ্য বই যদি থাকে, সেখানে হুমায়ুন আহমেদের বই অবশ্যই পাবেন। তিনি এমনই একজন লেখক, সৌভাগ্যবান লেখক, তিনি যেখানে হাত দিয়েছেন সোনা ফলেছে, নাটকে হাত দিয়েছেন সেখানে সোনা ফলেছে, গল্প উপন্যাস সেখানেও সোনা ফলেছে, সিনেমা নির্মাণ করেছেন সেখানেও সোনা ফলেছে। তার মানে তিনি একজন সফল লেখক, জনপ্রিয় লেখক। শুধু জনপ্রিয় না, সবচেয়ে জনপ্রিয় লেখক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় লেখক বলা হয় হুমায়ুন আহমেদকে। এই মানুষটির সঙ্গে আমার অল্প বিস্তর সম্পর্ক ছিল, সেই স্মৃতি আরেকদিন বলবো। আর শুধু বলি, যারা বই পড়েন, যারা বইয়ের সঙ্গে থাকতে চান, হুমায়ুন আহমেদকে জানুন। তার লেখা নন্দিত নরকে আমি একাধিকবার পড়েছি, ভীষণ ভীষণ প্রিয় একটি বই। হুমায়ুন আহমেদের শঙ্খনীল কারাগার, আহ কি অসাধারণ বই। সেই যে শেষটায় রাবেয়া একটি চিঠি লিখে তার ভাই খোকাকে, সেই চিঠি পড়তে পড়তে কতবার চোখের জল ফেলেছি। যখনই আমার খুব মন খারাপ হয় তখনই আমি শঙ্খনীল কারাগার বইটি পড়ার চেষ্টা করি। বাদশা নামদার হুমায়ুন আহমেদের বড় ক্যানভাসের একটি বই, এই বইটি আমি দুইবার পড়েছি। কবি হুমায়ুন আহমেদের আরেকটি, সে আতাহার সাজ্জাদ, আমাদের চারপাশের যাপিত জীবনের গল্প তার কবি উপন্যাসে তুলে ধরেছেন। হুমায়ুন আহমেদের কবি উপন্যাস আমি দুইবার পড়েছি। এইসব দিন রাত্রি বিখ্যাত একটি বই, সারা জাগন একটি বই, এই নামে একটি ধারাবাহিক নাটক বিটিভিতে অনেক আগে প্রচার হয়েছিল। সেই এইসব দিন রাত্রি বইটি আমি দুইবার পড়েছি। অপেক্ষা সম্প্রতি শেষ করলাম হুমায়ুন আহমেদের এই বইটি, এটি আমার দ্বিতীয়বার পড়া। কোথাও কেউ নেই, যে উপন্যাসে বাকের বাই নামে একটি চরিত্র ছিল, আপনারা জানেন যে কোথাও কেউ নেই বিটিভিতে নাটক হিসেবে প্রচার হয় এবং বাকের বাই ইতিহাস সৃষ্টি করে চরিত্রটি। সেই কোথাও কেউ নেই আমার খুব প্রিয় একটি উপন্যাস। নবনী হুমায়ুন আহমেদের প্রেমের উপন্যাস। কয়টা রেখে কয়টা বলবো, এরকম অসংখ্য বই তিনি লিখেছেন।
তার দেয়াল রাজনৈতিক উপন্যাস। আসলে হুমায়ুন আহমেদকে নিয়ে এই ছোট্ট পরিসরে বলে শেষ করা যাবে না। আসুন আমরা হুমায়ুন আহমেদের বই পড়ি। বাংলাদেশের এই পাঠকপ্রিয় লেখককে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি। সবাইকে ধন্যবাদ। বইয়ের সঙ্গে থাকবেন, বই পড়বেন। ভালোবাসা, কৃতজ্ঞতা।